আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফারু মালুম ওয়া ও পাঁচ সন্তানের পিতা ও জর্জ বর্ষষ্টার পিতা ও এমপি মন্ত্রীর পিতা ও ব্যবসায়ী ধন ধনসম্পদশালীর পিতা ইয়ুমা লা ইয়ানফা কোন কাজে আসবে না মারু ওয়া সম্পদ এবং সন্তান ইল্লামে নাত আল্লাহ হাবি খলবিন সেদিন শুধু উপকৃত হবে যে আল্লাহর কাছে একটা বিশুদ্ধ সুন্দর পরিষ্কার অন্তর্নিয়া হাজির হবে ওজলিফা তিল জান্ন মুত্তাকিন আল্লাহ ভীরুদের জন্য জান্নাতকে নিকটবর্তী করা হবে ওয়াবুর রিজাচিল জাহিমুল লাউইন ওয়াবুর রিজাচিল এবং পথ ভ্রষ্টদের জন্য জাহান নামকে উন্মোচিত করা হবে তাহলে পথ ভ্রষ্টের জন্য সেদিন কি করবে আল্লাহ আপনারা কি শোনেন নাই আমি কি বলছি জাহান নামকে কি করবে খুলবে জাহান নামকে কি করবে খুলবে মেলে ধরবে উন্মোচিত করবে আল্লাহ সুবাহ পদ ভ্রষ্টদের জন্য ওকিল এবং ওদের তিনি সুভান চা বলবে আইনামা খুনচুমচাহ বুঝুন তারা কোথায় যাদের তোমরা ইবাদত করতে মিন্দুন ইল্লাহ আল্লাহর পরিবর্তে যাদের তোমরা ইবাদত করতে আল্লাহ তার রাসূল বলেছে ডান হাতে খেতে তুমি বাম হাতে খাও কারণ সিনেমার নায়ক বাম হাতে খায় আল্লাম নবী সাল্লাহসাল্লাম চুল একরকম কাটতে বলেছে তুমি এটার মধ্যে এমনি উমনি আইকা উইকা ছোট এখান দিয়ে ওখান দিয়ে বড় এখান দিয়ে হ্যান এখান দিয়ে তেন এখান দি লাল ওখান দিয়ে নীল এখান দিয়ে বেগুনি কেন তোমাকে রোনালদো রইভালদো বলছে তোমাকে সিনেমার নায়ক নায়িকা গায়ক গায়িকা বলছে এমনি যদি চুল কাটো তাইলে না তোমার সুন্দর লাগে তিনি সাল্লাল্লাহ আলাই হুয়াসাল্লাম বলেছে ও হফুল্লোহা ও আবার উন্নতরা দাঁড়িকে মাপ করে দাও ক্ষমা করে দাও দাঁড়ি খেয়ে ও হফুল্লোহা দাঁড়িকে লটকাও যতটুকু ঝুলে ঝুলাও এটাকে তুমি বলো সিনেমার নায়ক বলেছে যখন তুমি একেবারে এটাকে শেপ করে ক্লিন করে সিদ্ধ ডিমের মতো হয়ে যাবা তখন তোমার সুন্দর লাগবে ভাই তোমার কেমন লাগে জানি আমি ব্যঙ্গ করে বলছি না বহু মানুষ দেখছি দাঁড়িয়ে আসে এরপরে শেভ করার পরে মনে হয় যেন ডিম ছুলে ফেলছে এরকম আলু ছুলে ফেলছে এরকম লাগে আমি ব্যঙ্গ করে বলছি না বললাম আমার এরকম লাগে না আমার হয়তোটা আমার প্রবলেম হয়তো আমার হীন মন মানসিকতা হয়তো আমার ছোট নিচ মন মানসিকতা আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আমার এই নিচ মন মানসিকতার জন্য তবে আমার এমনই মনে হয় দেখলে তোমার কাছে মনে হয় এখন লাফ দিলে দশ হাত উপর উঠে যাবার যে মেয়েরে করবা সে ফিরাইতে পারবে না যেখানে চাকরির জন্য সিবি ড্রপ করবা এখন চাকরি হয়ে যাবে তোমার এখন যদি তুমি কারো সাথে ঘুষা ঘুষি মারামারে লেগে যাও তোমার সত্যি বেড়ে যাবে তুমি জিতে যাওয়া দাড়ি কাটছো এই জন্যে আমার এরকম মনে হয় না আমার কাছে তোমার সিদ্ধ ডিবের মতো লাগে আপনি নিজে তো শেভ করেন ঠিক ঠিক বলছেন আপনার কাছে কি মনে হয় আপনি ঠিক বেটিং ঠিক বেটিং হবে জায়গায় আমি একবারও জিজ্ঞেস করছি ঠিক কিনা একবারও জিজ্ঞেস করছি আমার আমার আমি যা বলি তার যদি সত্যায়ন আপনি করতে হয় তাহলে আমি কি এখানে পরীক্ষা দিতে আসছি মানে আমি বলবো ঠিক কিনা আপনি বলবেন ঠিক তারপরে ঠিক হবে তাহলে আমি কি এখানে আমি আমাকে আনছে কেন আমাকে আনছে যে নেই বুঝে বলার জন্য এবারে যদি আমার বলাই ভুল হয় আপনি সংশোধন করে দেবেন আমি আপনাকে ঠিক আমি পাগল যে আপনারা বলবো ঠিক আপনি ঠিক বললে আমার গা গরম হয়ে যাবে ও আল্লাহ কত মানুষ ঠিক বলে এভাবে ঠিক ব্যাঠিক হয় না ভাই এই পুরো পৃথিবীর সব মানুষ যদি কোনো একটা ঠিককে ব্যাঠিক বলে এটা ঠিক থেকে যাবে এই পুরো পৃথিবীর সব মানুষ যদি একটা ব্যাটিককে ঠিক বলে এটা ব্যাটিক থেকে যাবে আচ্ছা আমি দুই তিনবার ঠিক কিনা ঠিক কিনা জিজ্ঞাসা করবো আপনারা জবাব দিবেন তাইলে আশা করি মনের ভিতরে যেটা এতক্ষণ না বলতে পারার কষ্টটা চলে যাবে ঠিক কিনা ঠিক কিনা ঠিক কিনা কি ঠিক এই দেশে ঠিক কিনা বলার পরে যে ঠিক বলে সবাই এটার কোন ঠিক থাকা দরকার নাই এই ঠিক কিনাটাই ঠিক বুঝছেন কোন সাবজেক্ট হওয়া লাগবে না ঠিক কিনা এটাই একটা সাবজেক্ট এটাই ঠিক এবং ধরেন আমি বলি আমাদের অবস্থা এমন আমাদের অবস্থা এমন আমি দেখলাম যে এ ধরেন এ এক্স ওয়াই রে ঘুষি দিছে আমি হইলাম জ্যাড এটা দেখছি এক্স ওয়াই রে ঘুষি দিছে আমি জ্যাড দেখছি এখন এক্স আইসা যখন আমার বলেছে জামশেদ ভাই কোন জীবনে বেয়াদবি দেখছেন না আপনাদের সাথে কোনোদিন বেয়াদবি করছি না আসলে করেন নাই ভাই আমি মারছি না না আমি তো দেখি নাই কেন আমার বিচারক মানছে তো একদম জীবন আমার সাথে বেয়াদবি করে নাই আপনাদের সামনে জীবনে বেয়াদবি খুশি কোন কোনদিন দুর্গত হয়েছে ভাই কোন ভাই এগুলো কে যখন আমার যখন খুলাই আমার সাক্ষী মানে না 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 আসলে বেয়াদবি কোনোদিন করেন না ভাই তো এটা এগুলো হচ্ছে আমাদের মানে একেবারে রক্ত মিশে গেছে জিনিসগুলা অন্যায় দেখার পর যখন আমারও বিচারক মানা হয় আমি বলে যে না ছেলেটা তো সম্মান করছে আমার মানে সিগারেট আল্লাহর সামনে খায় কার সামনে খায় আল্লাহর সামনে খায় এটাতে বেয়াদবি নাই বলে ছেলে খুব ভালো জীবনও বেয়াদবি করে নাই মার জীবন সিগারেট খায় মনে হয় আমাকে দেখি ভাবে হাত এভাবে রেখে দেয় পিছনে হ্যাঁ মানে আমার সামনে খায় না এই হলো যে ছেলের আদম ওনার সামনে খায় না এই জন্য ছেলের আদম আল্লাহর সামনে খায় কোনো সমস্যা নাই আল্লাহ আমাদেরকে বসে তৌফিক দান করে যাই হোক শোনো ছোটো ভাই আমার তোমাদের সামান্য কিছু নসিহত করে চলে যাব আমার প্রাণ প্রিয় ভাই আল্লাহ সুবাহ আমাদের সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে এবং তিনি যেভাবে চেয়েছেন ঠিক সেভাবেই তিনি আমাদের সৃষ্টি করেছেন যেমনটা তিনি কোরআনুল বলেন তিনি খেরিমে আর হামি মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা তোমাদের আকৃতি গঠন করেন আমাদের আকৃতি কে গঠন করেছে বিয়ে শি অমক মেয়ে সুন্দরী উমক ছেলে সুন্দর এই জন্য তোমার সময় আসার অপেক্ষা না করে জেনা ব্যবিচারে লিপ্ত হয়ে দাঙ্গা ফাসাদে লিপ্ত হয়ে যেওলা না তিনি সুভান চা যেভাবে খুশি উনি যেটা ইচ্ছা করেছেন পছন্দ করেছেন এভাবেই তিনি মেয়ে অথবা ছেলে তোমাকে অথবা তোমার বোনকে তোমাকে অথবা তোমার স্ত্রীকে তোমার বাবা অথবা তোমার মাকে সৃষ্টি করেছেন যেভাবে তিনি ইচ্ছা করেছেন সময় আসার পূর্বে লিপ্ত হয়ে সমাজ জাতি বিশৃঙ্খল করে তুলিও না তোমরা সামাজিক পারিবারিক অপরের ধ্বংস কামনা করিও না গান বাজনা থেকে বিরত থাকো শিবাব হে যুবকরা মুন ফাঁদে পা দিও না তারা চায় তোমরা গান বাজনায় মেতে থাকো অথচ আল্লাহ আল্লা সুবান

ঠাট্টা বিরূপে মেতে ওঠে তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার উম্মতের মধ্যে আমার উম্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাআলা তাদের ভূগর্ভে বিলীন করে দিবেন এবং কিছুকে আকৃতি বিকৃত করে দেবেন ইয়া গান বাজনা থেকে বিরত থাকো আহলুল মুনাফিকরা চায় তোমরা তোমাদের সুন্দর জীবন ও যৌবন গান বাজনায় মেতে উঠে গান বাজনায় ভুলে গিয়ে নিজেদের ভবিষ্যৎ নিজেদের দিন اخلاق চরিত্র নিজেদের জীবনের গুরুত্ব যৌবন তোমরা বিসর্জন দাও তারা চায় তোমরা তারা যেভাবে নাচে সেভাবে নাচো যেভাবে না চাই সেভাবে না তোমরা তাদের অ্যালগোরিজমে চলে আসো তারা আজকে এই গান কালকে ওই গান আজকে এই সিনেমা কালকে ওই সিনেমা পরশু উমুক সিনেমা চলে আসছে আসতেছে আসবে বানাইছে বানাবে বানাতে পারে তোমাদের একটা চক্রের ভিতরে তারা রেখে দিয়েছে ইয়া শিবাব হে যুবকরা আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিও না তার চেয়ে তোমরা তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামের দিকে ঠেলে দাও তারা চায় তোমরা নেশায় মুক্ত হয়ে নেশায় নিজেকে উজাড় করে দিয়ে উৎসর্গ করে দিয়ে তারা চায় তোমরা জাহান নামের নিকটবর্তী হয়ে জাহান নামের গভীরে গহব্বরে তোমরা বিলীন হয়ে যাও তারা চায় তোমরা শয়তানের ফাঁদে পা দাও তোমরা আল্লাহ দ্রোহীতায় মেতে ওঠো তারা চায় তোমরা নেশা করে আল্লাহ তার রসুল এর দ্রোহীতায় মেতে ওঠো অথচ আল্লাহ সুবহানা চাইলা চায় তোমরা সফল হও সফলতার দিকে আসো তিনি সুবানা ও চায়েলা বলেন আইয়ো হল্লাদি রামানু হে তোমরা যারা ঈমানেনেছ কারা খারা আমরা ঈমানেনেছি রবের প্রতি দেখবে ইমানেনেছি কারা খারা কার প্রতি ইমান আনছি তিনি আরশের মালিক কে বিচার দিবসের মালিক কে জান্নাত জাহান্নামের মালিক কে সুস্থ দেখারি কে রিজিক তো তাকে আমরা ওর প্রতি ইমান আনছি তিনি বলছেন ইয়া ইউহাল্লাযিনা আমানু তাহলে আমাদের কে বলছেন যারা আমরা ইমান আনছি সবাইকে বলেন যে বেঈমান মুশরিক কাফের ওকে বলেনি তিনি সুবহানাহু তাআলা আমাকে আপনাকে আমাদের আমরা যারা ঈমান এনেছি ওদেরকে বলছেন যে ইননামাল খামরু ওয়াল মায়সির ওয়াল আনসাব ওয়াল আজলাম রুজুম মিন আমালিশ শাইতান ইয়া আইুহাল্লাযিনা আমানু ফাজতানাবু ফাজতানাবু হে তোমরা যারা ঈমান এনেছো নিশ্চয়ই মদ জুয়া মূর্তি পূজার বেদিও ভাগ্য নির্ণয় করা তো কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ ফজিত আরিবুঃ তোমরা এটা থেকে বিরত থাকো তোমরা এটা বর্জন করো ফজিত রিবু লা আল্লাখুম মদ জুয়া এগুলো তোমরা বর্জন করো লা আল্লাহখুম তুফ্লেহুন যাতে তোমরা সফল হও মুনাফিকরা চায় মদ জুয়া খেলাধুলা হাসি তামাশায় আমরা আমাদের জীবনটাকে বিলিয়ে দেই উৎসর্গ করে দেই জাহান নামের অধল নিচে আমরা নিজেদেরকে কি বলে এটাকে মানে মানে আমরা জাহান নামের নিম্ন পর্যায়ে পৌঁছে যাই এটা হচ্ছে মুনাফিকদের চাহিদা গান বাজনা নেশা জুয়া এগুলো দিয়ে আমাদের কি করবে মোবাইলে জুয়া খেলা যায় কি না এখন খেলা তোমরা কেউ কে হ্যাঁ বলছে ঠিক আছে রসুল সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায় হবে কি হবে একটু আমার সাথে বলিয়েন রসুল সাল্লাম বলেছে আমার উন্মতের মধ্যে অনেক সম্প্রদায় হবে কি হবে যারা জেনা ব্যবচার রেশমি কাপড় ব্যবহার মদ পার গান বাদ্যকে হালাল করে নেবে কি কি হালাল করবে মদ জুয়া কি মদ জুয়া এবং জেনা ভ্যাবিচর বলেন জেনা ভ্যাবিচর এগুলোকে হালাল করে নেবে যেমন আজকের দিনে কোনো ছেলে যদি পার্কে আজকের দিনে কোনো মেয়ে ছেলে যদি পার্কে হাত ধরে হাঁটে ওরা এটাকে জানা মনে করে আজকের দিনে কোনো ছেলে মেয়ে বিবাহ করেনি ভিডিও কলে কথা বলে ওরা এটাকে জানা মনে করে ওরা তো ওরা ভাবে আমরা তো লঙ্গ হইনি আমরা তো দুইজন লঙ্গ হইনি দুইজন আমরা কোনো গোপন সম্পর্কে জড়িত হইনি ওরা মনে করে শুধু দৈহিক মিলনই হচ্ছে জানা এর বাহিরে আর জেনা নাই এটা ওরা বলে এই জন্য আপনি দেখবেন কিছু ছেলে প্রশ্ন করবে হুজুরদের কাছে করে আমি তো আসলে বড় আলেম না অনেক আলেমের কাছে প্রশ্ন যায় যে আমি আর হারাম করতে ইচ্ছুক নই আমি হারামকে হালাল করতে চাই ও কি কি কী করতে চায় মানে মনে হয় যেন শুকুরকে হালাল করে ফেলবে এখন হুম কুকুর হালাল করে ফেলবে যেমন সুদকে হালাল করছে ওরা মনে কষ্ট নিয়েন না মনে কষ্ট নিয়েন না লজ্জা পাইয়েন না এই তোমাদের যে ক্যামেরাগুলো তোমরা এখন ঘুরাবো না কেমন একদম যেভাবে সেভাবে স্টিল থাকুক আমি কাউকে লজ্জা দিতে চাই না যাদের হাতে মোবাইল আছে বন্ধ করে দাও দুই মিনিটের জন্য আবার তোমরা চালু করি আমি একটা পরীক্ষা নেব যাদের হাতে মোবাইল আছে তোমরা বন্ধ করে দাও যেগুলো চলতো সেগুলো তো কাউকে দেখা যাচ্ছে না আমি যে প্রশ্ন করবো স্টেজের আশেপাশে আপনারা কেউ হাত তুলিয়েন না কেমন কারণ ওই ক্যামেরায় চলে আসবে তো আমি চাই না আমার কোনো মুসলমান ভাইকে আমি অপমান করি আমি চাই না আমি চাই ইসলাস সংশোধন আমি কি চাই সংশোধন আমি একটা প্রশ্ন করব আপনারা সত্যি জবাব দিবেন আমাকে কথা দেন লজ্জার কিছু নেই কেউ কারো দিকে তাকাবেন না কেমন এখন আমি আপনাদের একটা প্রশ্ন করবো আপনারা জবাব দিয়ে এবং কেউ কারো দিকে তাকায়েন না এটা দুষ্টামের কিছু না এটা আফসোসের কিছু এটা লজ্জাসকর কিছু এটা মানে মাথা নত হয়ে নাকে কে দেওয়ার চাইতে বেশি লজ্জাসকর কিছু আমি জিজ্ঞেস করবো এটা আফসোস আফসোসের কিছু হাসি তামাশার কিছু হবে না তবে আমি অনুরোধ করবো কেউ কারো দিকে তাকাবেন না কেউ কারো দিকে ক্যামেরা করবেন না সত্যি করে জবাব দেবেন আমি শুধু ইসলাহের জন্য জিজ্ঞেস করতেছি যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই এখনো রাতের বাজে সাড়ে এগারোটা যারা যারা আজকে ঈশান নামাজ এখনো পড়েন নাই তারা তারা হাত তোলেন কেউ কারো দিকে তাকায়েন না কেউ কারো দিকে তাকায়েন না সবাই নিচের দিকে নিচের দিকে তাকান বলি যা আমি দেখছি আমি স্টেজ থেকে যা দেখছি এরা যা দেখছে তা যদি আপনারা সামনের যারা আছেন দেখতেন লজ্জায় মাথা নত হয়ে যেত এ হচ্ছে আমাদের ইসলাম এ হচ্ছে আমাদের ইসলাম বাবার লজ্জা করে না তার ছেলে বেনামাজি শ্বশুরের লজ্জা করে না তার মেয়ের জামাই বেনামাজি মেয়ের জামাই লজ্জা করে না শ্বশুর বেনামাজি বড় ভাইয়ের লজ্জা করে না ছোট ভাই বেনামাজি ছোট ভাইয়ের লজ্জা করে না বড় ভাইয়ের সামনে বেনামাজি সমাজের চেয়ারম্যান মেম্বার নামাজ চলা অবস্থায় তার জনগণের সামনে সে বেনামাজি অবস্থায় বসে থাকে অথচ সে জনপ্রতিনিধি বিচারকের লজ্জা করে না ওই সম্মানজনক জায়গা থেকে সে বেনামাজি বিবাহের মধ্যে দোষের মধ্যে আসে না যে ছেলে নামাজ পড়ে না এখানে বিবাহ দেওয়া যাবে না এটা দোষের মধ্যে পড়ে না এদেশে ব্যবসা বাণিজ্যের পার্টনারশিপ করার জন্য চাকরি বাকরি করার জন্য সলাতি ছেলেকে গুরুত্ব দেওয়া হয় না কারণ এদেশের মানুষ বলে বোরখার ভিতরে শয়তান বেশি নামাজি বেশি খেলা ও নিজে নামাজ আদায় করে না তো ওই জন্য এটা বলে অথচ ও জানে না খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার এটা এক বিষয় আর মুসলিম ও গুনাহাগার এটা আরেক বিষয় ওকে আমরা বাংলা ভাষায় বয়ান করে বুঝাইতে এখন পর্যন্ত সক্ষম হয়নি গুনাহাগার মুসলমান আর গুনাহাগার মুশরিক দুটার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে গুনাহাগার মুসলমান আল্লাহ শাস্তি দিবে অথবা শাস্তি দিবে না ক্ষমা করবে কার ইচ্ছা আল্লাহর ইচ্ছা জান্নাতে যাবে শাস্তি পেয়ে হলেও যাবে আর বেইমান গুনাহাগার কাফের গুনাহাগার মুশরিক গুনাহাগার ওর জান্নাতে যাওয়ার কোনো অবকাশ কোনো অবকাশ নেই সলাৎ নামাজ যে মধ্যখানের অন্তরায় নামাজ যে মধ্যখানের অন্তরায় এটা ওকে আমরা বুঝাইতে ব্যর্থ হয়েছি ও সলাৎকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছে ও পাঁচতলা মসজিদ এজন্য করেছে কারণ জুমায় জায়গা দেওয়া যায় না ফজরের জন্য করেনি ধিক্কার এমন পরিকল্পনাকারীর উপর আমি জামশেদ মজুমদার বলি সেই মনি লজ্জা লজ্জা পাও তুমি আমি ব্যক্তিগতভাবে বলি লজ্জা পাওয়া উচিত তোমার পাঁচতলা মসজিদ তুমি ফজর জোহর আসর মাগরে বেশা পাঁচ ওয়াক্ত নামাজের পরিকল্পনা করে করি শুধু জুমার নামাজকে পরিকল্পনা করে করেছ তুমি সরাতুল জুমাহাকে সাপ্তাহিক অনুষ্ঠান রীতির রেওয়াজে পরিণত করেছ তুমি সরাতকে সপ্তাহের এক ওয়াক্তে গিয়ে ঠেকিয়েছ সলাত মুসলমান ও কাফের মধ্যে পার্থক্য বুঝাইতে অক্ষম হয়েছে তুমি মসজিদের সভাপতি তুমি নিজেই তো সলাত আদায় করো না সত্যি কথা বলেন যারা নামাজ পড়েন নাই তারা তো পড়েন নাই যারা নামাজ পড়েন তারা একটু হাত তোলেন তো পড়েন সবসময় আচ্ছা বলেন তো টাইলস কি আপনার জন্য জরুরি নামাজ পড়ার জন্য ফ্যান এসি যারা সলাত আদায় করে এত দরকার না মানে হইলে ভালো গরম লাগে ফ্যান চললে বাতাস লাগবে নালে ঘামাই যাবে একটু ভিতরে কার্পেট হলে ভালো নালে ওই যে সিরামিক শক্ত অথবা ফ্লোর শক্ত এ হাঁটু অথবা ওই যে পায়ের এটাকে কি বলে ভাই পায়ের যে জায়গাটার নাম কি বলে হ্যাঁ সরি টাকনু তো টাকনু এই হাঁটটিটা নালে কালো হয়ে যাবে ফ্লোর এই তো একটু ব্যথা লাগবে দীর্ঘদিন নামাজ পড়লে আস্তে আস্তে কালো হয়ে যাবে এটা ওই চাপ খেয়ে এই তো আর কি কার্পেট দিলে একটু আরাম লাগে সরাতে তাই কি কার্পেটের অপেক্ষা করে ফ্যানের অপেক্ষা করে শীত গরম বুঝেও বোঝে না কার জন্য এই সুন্দর না কার জন্য এই সুন্দর সুন্দর মসজিদ গুলো বানিয়ে রাখেন শুধু জুমার সালাত আদায় করার জন্য মুসলিমদের টাকা অপচয় করা ছাড়া কিচ্ছু না বানান বানান আল্লাহ তৌফিক দিকে একসময় ভরে যাবে ইনশাআল্লাহ ভরে যাবে ইনশাআল্লাহ কারণ দিন অনেকের কাছে স্পষ্ট এখন মাসা আমি আমি এতটুকু বলতে পারি আজকের দিনের মুরব্বীরা আজকের দিনে যুবকদের অনেক ভুল দেখে এগুলো হচ্ছে টেকনোলজিকে মানে ওদেরকে দ্রুত করে দিছে ওদেরকে কী করে দিছে ফাস্ট করে দিছে এছাড়া মুরব্বীদেরকে যদি আমি বলি বুকে হাত দিয়ে সত্য কথা বলেন তো আপনার যুগের যেই জোয়ান কোলাপ্যান ছিল এখনকার যুগের কোলাপ্যানকে অনেকেই দাঁড়িয়ে রাখে না বলবে যে হ্যাঁ আগের তুলনায় এখন অনেক বেশি রাখে এখন অনেক ছেলে পেলে অনেক পয়সাওয়ালার ছেলে পেলে অনেক স্মার্ট ঘরের ছেলে পেলে অনেক জেনারেল ছেলে পেলে পাঁচত্তর নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে মাশাআল্লাহ এরকম আসে এখন এখন অনেক মানুষ দিন শিখতে চায় একটা সময় মাহফিলে এত মানুষ এটা কল্পনা করা যেত কল্পনা করা যেত মুরব্বীরা যারা আছেন করা যেত না এখন মানুষ চায় আমি আমার বক্তব্য তেত্রিশ হয়ে গেছে যেহেতু আপনার বিরক্ত হন নাই আমি আর সাত থেকে আট মিনিট কথা বলে যাব আমি আপনাদের অনুরোধ করব আমি সেই দূর থেকে আসছি অনেক দূর থেকে আসছি আমার এই আশা আপনি আস্থা রাখেন আমি আল্লাহর কাছে অতটুকু কামনা করি আমি আল্লাহর কাছে বলে যে ইয়া আল্লাহ যেহেতু আমি যদি কাউকে কিছু শিখাই সে যদি আমার থেকে শিখে এটা আমল করে সে যতটুকু পাবে তার থেকে কমবে না আমাকে তুমি অতটুকু দিবা সেজন্য আমি আল্লাহর কাছে দয়া করি আল্লাহ আমি যা শিখাই মানুষকে তুমি তার শিখে মানার তৌফিক দান করো এবং আমাকেও তা পালন করার সর্বোচ্চ তৌফিক দান করো ছয় থেকে সাত মিনিট বা দশ মিনিট কথা বলবো মনোযোগ দিয়ে শোনেন দেখেন আপনার জীবন পরিবর্তন হয় কিনা